সুনামগঞ্জ চার নির্বাচনী এলাকায় ভোটার সংখ্যা দুই লক্ষ বত্রিশ হাজার চারশত বাইশ জন। পুরুষ ভোটার থেকে নারী ভোটার সংখ্যা কম, মাত্র তিন হাজার দুইশত পঁয়তাল্লিশ জন। অর্থাৎ নারী ভোটার সংখ্যা মোট এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো চুরাশি জন। তাই ধানের শীষের পক্ষে পুরুষ সহ নারী ভোটারদের জনমত শক্তিশালীকরণে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবুল মনসুর মোহাম্মদ শওকতের কর্মী সমর্থকদের উদ্যোগে মিছিল ও নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ বাজারে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একত্রিশ দফায় বর্ধিত পরিবার প্রধান হিসেবে নারীদের নামে ফ্যামিলি কার্ড, কৃষকদের নামে কৃষি কার্ড সহ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিভিন্ন বার্তা উপস্থাপন করেন সংসদ সদস্য পদপ্রার্থী আবুল মনসুর মোহাম্মদ শওকত।
একত্রিশ দফার মধ্যে উল্লেখ করা হয়েছে, যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে প্রতি ঘরে ঘরে মাদেরকে একটি কার্ড দেবে, স্মার্ট কার্ড দেবে। সেই স্মার্ট কার্ড দিয়ে ফ্যামিলি রক্ষা করার জন্য, ভরণ পোষণ করার জন্য আমার দেশ নায়ক তারেক রহমান দুই বছর আগে ঘোষণা করেছেন। এবং কৃষক ভাইদের জন্য একটি কার্ড দিবেন, সেই কার্ড যেন কৃষকরা তাদের কৃষি পণ্য যাতে পায় ন্যায্য মূল্যে। নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দেন, শিক্ষিত জাতি উপহার দেব। এই মায়েরা আপনারা আপনারা যদি ঘরে ঘরে গিয়ে কাজ করেন, বিএনপির পক্ষে কাজ করেন, আমার পক্ষে কাজ করেন, ধানের শীষের পক্ষে কাজ করেন, অবশ্যই আমরা জিতব। এবং দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আপসহীন নেত্রী, আমার মা, আমার নেত্রী বেগম খালেদা জিয়া, স্থায়ী কমিটির নেতৃবৃন্দ অবশ্যই সত্য যদি দলের হয়, ন্যায় সত্যবাদী মানুষকে টিকিট দেবে। তাই দীর্ঘ ছয়ত্রিশ বছর রাজনীতির জীবনে আমি দলের কোনো কলঙ্কিত করি নাই, আমি নিজেও কলঙ্কিত হয় নাই। আমি আশা করব দল মূল্যায়ন করবে এবং আপনাদের আশা, আপনাদের মুখে হাসি ফুটাবে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এবং আমি কখনো চাঁদাবাজ সন্ত্রাসের কাছে মাথা নত করি নাই। ভবিষ্যতে যদি দল ক্ষমতায় যায়, কোন দুর্নীতিবাজকে, চাঁদাবাজকে, সন্ত্রাসীকে দল প্রশ্রয় দেবে না।
বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক আব্দুল হালিমের সঞ্চালনায় নারী নেত্রী নাসিমা আক্তারের সভাপতিত্বে তিনি আরো বলেন,
আজকের এই মহিলা সমাবেশে আমার মা বোনেরা আজকে যে আমার পক্ষে, ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে আপনার এই যে হাজার হাজার মা বোনেরা জমায়েতে প্রমাণ করে বিশ্বম্ভরপুর সুনামগঞ্জের মাটি বিএনপির ঘাঁটি, জিয়া রহমানের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি। আপনারা যদি আমাকে যে শ্রদ্ধা, ভালোবাসা, মমতা, মায়া মমতা দেখিয়েছেন, এই জন্য আমি কৃতজ্ঞ। আমি আপনাদের এই দান, এই ভালোবাসা আমি কর্মের মাধ্যমে, দলের আদর্শের মাধ্যমে আমি প্রমাণ করতে চাই। আপনারা আমাকে গ্রহণ করছেন, আমি আপনাদের সারা জীবন আপনাদের মনের মধ্যে বসে থাকতে চাই, সেই কাজ করতে চাই। যদি দল আমাকে দলীয় মনোনয়ন দেয়, আমি আপনাদের আনামত কখনো কেনত করব না, আপনাদের পাশে থেকে চলে যাব না। দলে আমি দীর্ঘদিন ছয়ত্রিশ বৎসর কাজ করেছি। এই দলের জন্য আমি বিভিন্ন মামলা হামলা শিকার হয়ে জেল কেটেছি, আমি বিভিন্ন কষ্ট করেছি। মায়েরা, বোনেরা, আমার জন্য আপনারা দোয়া করবেন, কাজ করবেন, বিএনপির একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছিয়ে দেবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং আপনারা দোয়া করবেন এদেশের মাটির মানুষের নেত্রী, আপসীর নেত্রী, আমার প্রিয় নেত্রী দেশ মাতা বেগম খালেদা জিয়ার জন্য।
বক্তব্য দেন নারী নেত্রী সহ জেলা উপজেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ। এ সময় বক্তাগণ বলেন, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সুনামগঞ্জ জেলা যুবদলের তৎকালীন সভাপতি, সুনামগঞ্জ জেলা ছাত্রদলের তৎসময়ের আহ্বায়ক, সভাপতি, সাধারণ সম্পাদক ও বারবার কারা নির্যাতিত দুর্দিনের মাঠের পরীক্ষিত কর্মী সংসদ সদস্য পদপ্রার্থী আবুল মনসুর মোহাম্মদ শওকতের কোনো বিকল্প নেই। বক্তব্য দেন সাবেক পৌর কাউন্সিলর আব্দুল্লাহ আল রুমান, বিশ্বম্ভরপুর উপজেলা যুবদল সদস্য সচিব জাহাঙ্গীর আলম, বিশ্বম্ভরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, নারী নেত্রী শাবানা আক্তার, হালিমা আক্তার, জেলা ছাত্রদল যুগ্ম আহ্বায়ক ইজাতুল হক চৌধুরী সহ বিভিন্ন পর্যায়ের নারী নেত্রী ও বিএনপির নেতাকর্মীগণ বক্তব্য রাখেন।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আপনাদের এক সন্তান, আপনাদের এক ভাই বেগম খালেদা জিয়ার একজন সুযোগ্য সন্তানকে সামনে রেখে তার সমর্থনে জাতীয় সংসদে যাতে আগামী দিনে আপনাদের মুখপাত্র হয়ে কথা বলতে পারেন, তাকে সামনে রেখে আজকের এই হাজার হাজার মহিলার সমাবেশ।
দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম ও জীবন সংসার পরিচালনায় যারা পাশে পাইছেন তারার সাথে রাখবা, তারা ভোট দিবা।
এই পলাশ বাজারে আজকের এই মহাসমাবেশ, তার সমাবেশ মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে।
সবাই দোয়া করবেন শওকত ভাই যেমন পাশ হয়, শওকত ভাইয়ের মনের আশা পূর্ণ হয়। আমরা আজকের অতিথিবৃন্দ আবুল মনসুর ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।